এখন বাজে তিনটে পঁচিশ। Good morning. এই দেখো ইন্ডাকশনে পানি বসানো হয়েছে, আমি নিজেই করবো। Good morning. এখন কটা বাজে? দাঁতও মাজা হবে, তারপর পানি গরম হয়ে যাবে, এতে গ্রিন টি দিলে হয়ে যাবে কমপ্লিট। এই green tea. A winner is a just loser who try one more time. এখন বাজে তিনটে একান্ন, উনিশ সেকেন্ড, নয় সাত দু হাজার পঁচিশ। আজকে আমার চ্যালেঞ্জ যে ডে নাইন। তোমরা যদি ভালো করে অবজার্ভ করে দেখো, এখন আজান দিচ্ছে, তার শব্দ শোনা যাচ্ছে। এখন পাঁচটা সাত, আর আমার হচ্ছে পেট ব্যথা, তাই আমি একটু একটা লেবু কাটলাম। মৌসুমি পেট ব্যথা করলে আমি মৌসুমি লেবু খাই, সেরে যায়। খালি পেটে এরকম মাঝে মাঝে হয়, দৌড়ানো যাওয়ার আগে পেট ব্যথা হচ্ছে, লেবু খাই, পেট ব্যথা সেরে যায়। এই চাবি, গেট খুলতে হবে। পানি মনে হচ্ছে হালকা গুঁড়ো গুঁড়ো করছে, যেটা কোনো যায় আসবে না পানিতে, ঠিক আছে। আমার ফার্স্ট ডিউটি বেরোলাম, পরিবেশ সেবা। এই লাইটটা অফ করবো, ভালো লাগে আমার। এখন পাঁচটা উনিশ, আমার চার মিনিট লেট হয়ে গেল।
মানে পাঁচটায় টাইম, কিন্তু একদম পাঁচটায়, পাঁচটা থেকে পাঁচটা পনেরো আমার টাইম, কিন্তু আজকে তাও পাঁচ মিনিট লেট। ঠিক আছে, লেটটা কোনো ব্যাপার না। আমার আজকে কী আছে, রুটিন আছে, রানের রুটিন পাঁচ সাত মিনিট ওয়ার্ম আপ, তারপরে কুড়ি মিনিট এক্সারসাইজ, সাতাশ তিরিশ মিনিট ছেড়ে দাও, তারপরে আবার পাঁচ কিলোমিটারের রান হবে। রোড কিরম ভিজে দেখতে পাচ্ছ তো, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, সারাদিন বলতে কালকে এরম ভোর চারটের থেকে স্টার্ট হয়েছে, আর আজকে রাত্রেও তো বৃষ্টি হলো। বৃষ্টি থামার নাম নিচ্ছে না, রাস্তা ফাস্তা পুরো ভিজে, সাবধানে দৌড়তে হবে। কোনো জায়গায় ভিজে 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 ছাড়া কোনো কথা নেই। আমার সেই লাল হেডফোনটা আজকে আর নেই, তার কারণ হলো হেডফোনের ব্যাকআপ, যে আমি ব্লুটুথ হেডফোনটা নিয়েছিলাম লাল কালারের দেখতে পাচ্ছিল আগের দিন, ওটা কুড়ি থেকে তিরিশ মিনিট ব্যাকআপ দিচ্ছে, কিন্তু ওখানে লেখা ছিল তিন থেকে চার ঘন্টা। এবং মিশোর থেকে আমি কিনেছিলাম, ওটা একটা মধ্যপ্রদেশের কোম্পানি, মধ্যপ্রদেশের সেলার ছিল, ওর থেকে নিয়েছিলাম। ভালমোর সাহায্যে তোমার ওটাকে আমার ডেলিভারি করেছিল, কিন্তু দুদিন তিন দিন চালানোর পরে আর দেখলাম ব্যাটারি ব্যাকআপ এরম দিলে চলবে না, রিটার্ন করে দিলাম সেই মেশোতে। রিটার্ন করেছি যেদিনই, সঙ্গে সঙ্গে সেই দিনই আমাকে নিয়ে গিয়েছে এবং সেই দিন সেই দিনই পয়সাটা আমাকে আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। এটা বিশাল ভালো, কিন্তু ফ্লিপকার্ট বলো বা অ্যামাজনের বলো, এত স্পিডি প্রসেসিং হয় না, বা রিটার্নের টাকা অত স্পিডি দেয় না, এবং এটা খুব ভালো।
हर जुबान पे अदा है। इश्क की साजिशें, इश्क की बाजियां,
ভুলে গেলাম
हार
ঘুরতে বলে এখন
जाने इस दिल का हाल क्या होगा,
সাত মিনিট।
जाने इस दिल।
আঠাশ ক্যালোরি একশো ওয়ান এই জায়গাতে এইটা দৌড় হয়েছে। প্রথম কিলোমিটার তিন এগারো, প্রথম পাঁচশো মিটার, তারপর দুই বত্রিশ। এই লাস্টেরটা তো আর করলাম না। Nice warm up, nice warm up. ঠিক আছে, এখানে একটা পিকচার ক্লিক করতে হবে। হ্যাঁ, আমার যেটা হবে কুড়ি মিনিটের একটা রান হবে। ওয়েদার এত বাজে দেখতে পাচ্ছ, রাস্তায় খুব কম লোক, খুব কম লোক, এমন ওয়েদারে লোকই থাকে না। অনেকে আগে তো দু একজনকে হাঁটতে দেখা যায় বা দৌড়তে দেখা যায়, আজকে তো কাউকেই দেখতে পাচ্ছি না। কোনো ব্যাপার না। আজকে আমাদের এক্সারসাইজ। এখন হলো বর্ষাকাল তো, তাহলে অফ সিজন বলা হয় রানারদের, কিন্তু ব্যাপার হচ্ছে কলকবজা সব জাম আছে, অনেকদিন আমার রেগুলারিটি নেই তো, সেই জন্য আমাকে এই টাইমটা ডেভেলপমেন্ট করতে হবে। এই টাইমটা রেস্ট নেবে, আমার এই টাইমটা ডেভেলপমেন্ট করতে হবে। হ্যাঁ, দৌড়ও হবে, সব হবে। এই বাস কি বলতো, উফ বাবা।
जिहाद मोहब्बत की आवाज़।
गूंजी, कहा हंज़ला ने ये दुल्हन से अपनी जिहादे मोहब्बत की आवाज़ गूंजी, कहा हंज़ला।
রান শুরু হচ্ছে।
Lap three, two minutes thirty-six seconds. Lap pace five minutes twelve.
আজকে ওয়ার্কআউট ডিউরেশন হলো আঠাশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, স্পিড হলো অ্যাভারেজ স্পিড পাঁচ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পার কিলোমিটার, আর স্টেপ পার মিনিট হলো একশো আট, অ্যাভারেজ স্পিড দশ point four kilometre per hour. তিন হাজার পঁয়তাল্লিশটা স্টেপ হয়েছে, একশো ছাব্বিশ ক্যালোরি বার্ন হয়েছে, এই দেখতেই পাচ্ছ। টোটাল পাঁচ কিলোমিটার। আমার একটা পিকচার তুলতে হবে, এটা প্রতিদিনই রেস সে না তুললে হবে না। এবার যেটা দেখাবো, আজকে এই প্রথম, এই বছরের প্রথমেই বৃষ্টিতে দৌড়লাম। আজকে বৃষ্টিতে দৌড়ানোর জন্য ভিজে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই জায়গাটা দেখো হালকা বৃষ্টি, তাও ভালোই ভিজে গিয়েছে না। বৃষ্টিতে দৌড়ানোর জন্য ভিজে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই জায়গাটা দেখো হালকা বৃষ্টি, তাও ভালোই ভিজে গিয়েছে না। এই রান দিয়ে এসে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইভাবে পাঁচ মিনিট পুরো একদম নিজেকে পুরো একভাবে একদম রিল্যাক্সেশন। প্রায় আজকে এক ঘন্টায় পাঁচটায় উনিশে আমি স্টার্ট করেছি, পাঁচ ছটায় চব্বিশে শেষ হয়েছে রান। সাত মিনিট ওয়ার্ম আপ ছিল, তারপর এক্সারসাইজ, তারপরে মেন রান ছিল পাঁচ কিলোমিটার। আজকে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির দিনে প্রথম রান দিলাম অনেকদিন পরে, এবং গা বিশাল চুলকোচ্ছে, তার কারণ হলো ঘাম গায়ে বসে গিয়েছে এবং সেগুলো ড্রাই হয়ে গিয়েছে, সেই জন্য আমি ভালো করে ধুতেও পারিনি, ধুয়েছি কিন্তু সেগুলো উঠিনি, তাই চুলকোচ্ছে কিছু। ঠিক আছে, পাঁচ মিনিট ন্যাপ স্লিপ নিয়ে নেয়।
এখন হলো সাতটায় তেরো, আমার হাতে এই চাবি আর হলো পয়সার ব্যাগ। আমি যাচ্ছি দোকান পাতাতে। এই যে হলো আমাদের বাড়ির গলি। এখন দশটায় বাইশ। এটা আছে বাজারে, আব্বা বাড়ি খেতে আসবে। আজকে চ্যালেঞ্জের ডে নাইন। আব্বা দোকানে বাড়ি খেতে গিয়েছে বলে আমি দোকানে বসে আছি। অনেকক্ষণ ভিড় ছিল, এখন আর ভিড় নেই। বারোটায় চল্লিশ, আমি যাব এখন আব্বার দোকান তুলতে। এখন বাজে একটা পঁয়তাল্লিশ, আমি গেলাম বারোটায় চল্লিশে। ব্যাক এন্ডে কোনো স্টপ ওয়াচ চালু ছিল না, এখন স্টপ ওয়াচ চলবে। দুই, আমার এক্সারসাইজ টাইম। এখন মেনলি ঘাড়ের কিছু ব্যায়াম হবে, ঘাড় মানে নেক বলে যেটাকে ইংলিশে।
বন্ধুরা, এখন হলো এগারোটার সাথে আমার দশটা পঞ্চাশে ঘুমানোর কথা, আজকে লেট হয়েছে। Good night. যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। এবং যদি ভিডিও নাও ভালো লাগে তাহলে কমেন্টে বলো কেন ভালো লাগছে না। পরের বার আমি চেষ্টা করব আরও ভালো করে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারি। এবং তোমরা যদি ভিডিও দেখো বা কিছু বলো সেক্ষেত্রে আমরা মোটিভেশন পাই। হ্যাঁ, এত খাটাখাটনি পরে এত খাটাখাটনি করে এডিট করি এবং ভিডিও তৈরি করি, সেটাই হলো আমরা, তোমরা যদি কিছু কমেন্ট করো সেটাই হলো আমাদের মোটিভেশন।